আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে, আল্লাহর প্রিয় হতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে।
আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে, আল্লাহর প্রিয় হতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে এই তিনটা গুণ থাকবে তুমি বুঝে নিও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে বড় ভালোবাসে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার মধ্যে এই তিনটা গুণ থাকবে তুমি বুঝে নিও আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ভালোবাসে।
যার মধ্যে এই তিনটা গুণ থাকবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসে।
যার মধ্যে তিনটা গুণ থাকবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ভালোবাসে।
যদি আপনার মধ্যে তিনটা গুণ থাকে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভীষণ ভালোবাসে, ভীষণ পছন্দ করে।
যদি আপনার মধ্যে তিনটা গুণ থাকে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভীষণ ভালোবাসে, পছন্দ করে।
আর যদি এই তিনটা গুণ আপনার ভিতরে না থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে না।
আর যদি এই তিনটা গুণ আপনার ভিতরে না থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে না।
এর মধ্যে এক নাম্বার গুণ হলো, যখন গুনার উপক্রম হয়ে যাবেন তখন অন্তরের মধ্যে ভীতি তৈরি হবে, ভয় তৈরি হবে, না আমি গুনাহ করব না, আমি গুনাহ করলে আমার রব অসন্তুষ্ট হয়ে যাবে, আমি গুনাহ করলে আমার রবের সামনে কেমনে মুখ দেখাবো, এই যে একটা ভয় অন্তরে চলে আসে।
এর মধ্যে এক নাম্বার গুণ হলো, যখন গুনার উপক্রম হয়ে যাবেন তখন অন্তরের মধ্যে তৈরি হবে, ভয় তৈরি হবে, না আমি গুনাহ করব না, করলে আমার রব হয়ে যাবে, আমি গুনাহ করলে আমার রবের সামনে কেমনে মুখ দেখাবো, এই যে একটা ভয় অন্তরে চলে আসে।
আর এই ভয়ের কারণে গুনাহ ছেড়ে দেয়।
আর এই ভয়ের গুনাহ ছেড়ে দেয়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দা বান্দিকে আল্লাহ বড় ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দিকে আল্লাহ বড় ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
দুনিয়ার জমিনে এমন কিছু আল্লাহর বান্দা বান্দি আছে, আল্লাহকে বড় ভয় করে, এরাও মাঝে মাঝে গুনাহের উপক্রমে হয়ে যায়।
দুনিয়ার জমিনে এমন কিছু আল্লাহর বান্দা বান্দি আছে, আল্লাহকে ভয় করে, এরাও মাঝে মাঝে গুনাহের উপক্রমে হয়ে যায়।
গুনাহ করবার জন্য যখন প্রস্তুত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অন্তরের মধ্যে এমন ভীতি তৈরি করে দেয়, এমন ভয়ের সঞ্চার করে দেয়, তখন তারা গুনাহ ছাড়তে বাধ্য হয়ে যায়।
গুনাহ করবার জন্য প্রস্তুত হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের অন্তরের মধ্যে এমন ভীতি তৈরি করে দেয়, এমন ভয়ের সঞ্চার করে দেয়, তখন তারা গুনাহ ছাড়তে বাধ্য হয়ে যায়।
যখন আপনি সব সময় গুনাহকে ভয় পাবেন, গুনাহ করবেন না, কখনো কখনো যদি আপনি বিপদে পড়ে যান, গুনাহের সম্মুখীন হন, আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আল্লাহ ওই গুনাহ থেকে আপনাকে বাঁচায়া দিবে।
যখন আপনি সব সময় গুনাহকে ভয় পাবেন, গুনাহ করবেন না। কখনো কখনো যদি আপনি বিপদে পড়ে যান, গুনাহের সম্মুখীন হন, আল্লাহ আপনাকে উদ্ধার করবে, আল্লাহ ওই গুনাহ থেকে আপনাকে বাঁচায়া দিবে।
এই জন্য মহিলা মা বোনের ভালো করে বুঝবেন, যদি আপনি আল্লাহর প্রিয় পাত্র হতে চান, যদি আল্লাহর প্রিয় বান্দি হতে চান, তাহলে তিনটা গুণ অর্জন করতে হবে।
এই জন্য মহিলা মা বোনের ভালো করে বুঝবেন, যদি আপনি আল্লাহর প্রিয় পাত্র হতে চান, যদি আল্লাহর প্রিয় বান্দি হতে চান, তাহলে তিনটা গুণ অর্জন করতে হবে।
এর মধ্যে এক নাম্বার গুণ হলো,
এর মধ্যে এক নাম্বার গুণ হলো,
যখন এই গুনাহ দেখবেন অন্তরে ভয় তৈরি হয়ে যাবে, ভীতি তৈরি হবে, আমি গুনাহ করব না, এই চিন্তা যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে।
যখন এই গুনাহ দেখবেন অন্তরে ভয় তৈরি হয়ে যাবে, ভীতি তৈরি হবে, আমি গুনাহ করব না, এই চিন্তা যার মধ্যে আছে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে।
দুই নাম্বার গুণ হলো, যখন দেখবেন আপনার প্রতিবেশীরা, আপনার আত্মীয়রা, আপনার বন্ধু বান্ধবেরা আপনাকে ভালোবাসে, তখন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে।
দুই নাম্বার গুণ হলো, যখন দেখবেন আপনার প্রতিবেশীরা, আপনার আত্মীয়রা, আপনার বন্ধু বান্ধবেরা আপনাকে ভালোবাসে, তখন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসে।
যখন দেখবেন আপনার প্রতিবেশী আমাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনার মা বাবা আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে, আপনার সমাজের লোকেরা আপনাকে ভালোবাসে, তখন আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে।
যখন দেখবেন আপনার প্রতিবেশী আমাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে, আপনার মা বাবা আপনাকে ভালোবাসে, আপনার আত্মীয় স্বজন আপনাকে ভালোবাসে, সমাজের লোকেরা আপনাকে ভালোবাসে, তখন আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে অনেক ভালোবাসে।
আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে দুনিয়ার মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে।
দুনিয়ার মানুষের ভালোবাসা অর্জনের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জিত হবে।
মানুষের ভালোবাসা অর্জনের মাধ্যমে আল্লাহর ভালোবাসা অর্জিত কারণ হাদিসের মধ্যে আছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন, আরশ আজিম থেকে ঘোষণা করেন, ও জিবরাইল, আমি আমার অমুক বান্দা বান্দিকে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
মধ্যে আছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন, আরশ আজিম থেকে ঘোষণা করেন, ও জিবরাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও ভালোবাসো।
জিবরাইল তখন বলে, আল্লাহ আপনি যাকে ভালোবাসেন আমিও তাকে ভালোবাসি।
জিবরাইল তখন বলে, আল্লাহ আপনি যাকে ভালোবাসেন আমি তাকে ভালোবাসি।
জিবরাইল এই ঘোষণাটা সপ্তম আকাশে দিয়ে দেয়, হে সপ্তম আকাশবাসী, অমুক বান্দা বান্দিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে, আমি জিবরাইলও ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
জিবরাইল এই ঘোষণাটা সপ্তম আকাশে দিয়ে দেয়, হে সপ্তম আকাশবাসী, অমুক বান্দাবান্দিকে আল্লাহ তাআলা ভীষণ ভালোবাসে, আমি জিবরাইল ভালোবাসি, ভালোবাসো।
তখন সপ্তম আকাশবাসীও ভালোবাসা শুরু করে দেয়।
তখন সপ্তম আকাশবাসীও ভালোবাসা করে দেয়।
আবার সপ্তম আকাশবাসী ষষ্ঠ আকাশে ঘোষণা করে দেয়, হে ষষ্ঠ আকাশবাসী, অমুক বান্দা বান্দিকে আল্লাহ পাক ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আমরা সপ্তম আকাশবাসীও ভালোবাসি, তোমরা ভালোবাসো।
আবার সপ্তম আকাশবাসী ষষ্ঠ আকাশে ঘোষণা করে দেয়, হে ষষ্ঠ আকাশবাসী, বান্দা বান্দিকে আল্লাহ পাক ভালোবাসে, জিবরাইল ভালোবাসে, আমরা সপ্তম আকাশবাসী ভালোবাসি, তোমরা ভালোবাসো।
এই কথা বলতে দেরি হয়, ষষ্ঠ আকাশবাসী বলে আমরাও তাকে ভালোবাসি।
বলতে দেরি হয়, ষষ্ঠ আকাশবাসী বলে আমরা ভালোবাসি।
এই রকম ঘোষণা আসতে আসতে প্রথম আকাশে চলে আসে।
এইরকম ঘোষণা আসতে আসতে প্রথম আকাশে চলে আসে।
প্রথম আকাশে আসার পরে প্রথম আকাশ থেকে দুনিয়াতে ঘোষণা দেওয়া হয়, হে দুনিয়াবাসী, অমুক বান্দা বান্দিকে আল্লাহ বড় ভালোবাসে, জিবরাইল বড় ভালোবাসে, আমরা সমস্ত আকাশবাসী ভালোবাসি, তোমরা ভালোবাসো।
প্রথম আকাশে আসার পরে প্রথম আকাশ থেকে ঘোষণা হয়, হে দুনিয়াবাসী, বান্দা বান্দিকে আল্লাহ বড় ভালোবাসে, জিবরাইল বড় ভালোবাসে, আমরা সমস্ত আকাশবাসী ভালোবাসি, তোমরা ভালোবাসো।
এই কথা বলতে দেরি হয়, দুনিয়ার জমিনের সমস্ত মানব জাতি, জিন জাতি, সমস্ত মাখলুকাত ওই বান্দা বান্দিকে ভালোবাসা শুরু করে দেয়।
বলতে দেরি হয়, দুনিয়ার জমিনের সমস্ত মানব জাতি, জিন জাতি, সমস্ত মাখলুকাত ভালোবাসা দেয়।
ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না, ক্ষমতা দিয়েও পাওয়া যায় না।
ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না, ক্ষমতা দিয়েও ভালোবাসা এমন একটা জিনিস যা অন্তর থেকে আসে।
ভালোবাসা এমন একটা জিনিস যা অন্তর থেকে আসে। দুই নাম্বার গেল, তিন নাম্বার গুণ।
দুই নম্বর গেল, তিন নম্বর গুণ, আপনার ভিতরে থাকলে বুঝবেন আল্লাহ ভীষণ ভালোবাসে।
তিনটা গুণ আপনার ভিতরে থাকলে বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে। তিন নাম্বার গুণ হলো, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেশি বেশি বিপদ দিবে, বেশি বেশি বিপদ দিলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
তিন নম্বর গুণ হলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বেশি বেশি দিবে, বেশি বেশি বিপদ দিলে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সূরা বাকারা দুই নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠা।
সূরা বাকারা দুই নম্বর পৃষ্ঠা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, ফসলাদি বিনষ্টের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি তোমাদেরকে কিছুটা ভয়, ক্ষুধা, অভাব, অনটন, দারিদ্রতা, ফসলাদি বিনাশের মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব।
এই পরীক্ষার মাধ্যমে যারা পাশ করবে আমি আল্লাহ তাদের সাথে আছি।
এই পরীক্ষার মাধ্যমে যারা পাশ করবে আল্লাহ তাদের সাথে আছি।
ওয়াবাশশিরিস সাবিরিন।
ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহ মা সাবিরিন, যারা সবের অর্থাৎ ধৈর্যশীল বান্দা তাদের সাথে থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা সাবিরিন, যারা সবের অর্থাৎ ধৈর্যশীল বান্দা তাদের সাথে থাকেন।
আল্লাহ আমাদের ফসলাদি বিনষ্টের মাধ্যমে পরীক্ষা করবেন, ক্ষুধা দিবেন, ভয় দিবেন, ভীতি দিবেন, ধন সম্পদ নষ্ট করবেন, জান মালের ক্ষতির মাধ্যমে, বড় বড় রোগ বালাইয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, কিন্তু আল্লাহ ধ্বংস করে দিবেন না।
আল্লাহ আমাদের ফসলাদি বিনাশের মাধ্যমে পরীক্ষা করবেন, ক্ষুধা দিবেন, ভয় দিবেন, ভীতি দিবেন, নষ্ট করবেন, জান মালের ক্ষতির মাধ্যমে, রোগ বালাইয়ের মাধ্যমে আল্লাহ পরীক্ষা করবেন, কিন্তু আল্লাহ ধ্বংস করে দিবেন না।
এই পরীক্ষার মাধ্যমে যারা ধৈর্যশীল হবে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ বলেন তাদের জন্যই সুসংবাদ।
এই পরীক্ষার মাধ্যমে যারা ধৈর্যশীল হবে, আল্লাহর উপর ভরসা করবে, আল্লাহ বলেন তাদের জন্য সুসংবাদ।
এক সাহাবী বিবাহ করেছে, অত্যন্ত সুন্দরী একটা যুবতী কন্যা।
এক সাহাবী বিবাহ করেছে, সুন্দরী একটা যুবতী কন্যা।
ওই সাহাবীর স্ত্রী অত্যন্ত যুবতী সুন্দরী, কোনো টাকার অভাব নাই, সাহাবীর কোনো পয়সার অভাব নাই।
ওই সাহাবীর স্ত্রী অত্যন্ত যুবতী সুন্দরী, কোনো টাকার অভাব নাই, সাহাবীর কোনো পয়সার অভাব নাই।
সংসার চলছে আনন্দে ফুর্তিতে, এক বছর চলে গেল, দুই বছর চলে গেল।
চলছে আনন্দে ফুর্তিতে এক বছর চলে গেল, দুই বছর চলে গেল।
সংসার চলতে চলতে হঠাৎ করে তিন বছর যখন হয়ে গেল, সাহাবী একদিন রাত্রেবেলা ঘুম থেকে জেগে বলল, বিবি আমাকে একটু পানি পান করাও।
সংসার চলতে চলতে হঠাৎ তিন বছর যখন হয়ে গেল, সাহাবী ঘুম থেকে জেগে বলল, বিবি করাও।
বিবি ঘুম থেকে জাগলো, ঘুম থেকে জেগে পানি আনবার জন্য বাহিরে গেল।
বিবি ঘুম থেকে জাগলো, ঘুম থেকে জেগে পানি আনবার জন্য বাহিরে গেল।
বাহিরে থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
বাহিরে থেকে পানি এনে দেখে স্বামী ঘুমিয়ে পড়েছে।
স্বামী তখন ঘুমানো দেখে বিবি পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে, কারণ স্বামীর আবার যখন ঘুম ভাঙবে আমি আমার স্বামীকে পানি দেব।
স্বামী তখন ঘুমানো দেখে বিবি পানির গ্লাস দাঁড়িয়ে আছে, কারণ স্বামীর আবার যখন ঘুম ভাঙবে আমি আমার স্বামীকে পানি দেব।
অনেক লম্বা সময় হয়ে গেল, স্বামীর ঘুম ভাঙে না।
অনেক লম্বা সময় হয়ে গেল, স্বামীর ঘুম ভাঙে না।
যখন ফজরের আজান হলো ঘুম ভাঙলো।
যখন ফজরের আজান হলো ঘুম ভাঙলো, সাহাবী জেগে দেখে নিজের আপন বিবি গ্লাস নিয়ে মাথার কাছে দাঁড়ানো।
সাহাবী ঘুম থেকে জেগে দেখে নিজের আপন বিবি গ্লাস নিয়ে মাথার কাছে দাঁড়ানো। বলে, বিবি তুমি কি সারা রাত ঘুমাও নাই?
বলে, বিবি তুমি সারা রাত ঘুমাও নাই?
বলে না। কেন ঘুমাও নাই?
বলে না। কেন ঘুমাও নাই?
বলে, স্বামী আমার আপনি পানি চাইলেন, এই জন্য আমি ঘুমাই নাই।
বলে, স্বামী আমার আপনি পানি চাইলেন, এই জন্য আমি ঘুমাই নাই।
বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
বলে, তাই নাকি? বলে হ্যাঁ।
আপনি কষ্ট পাবেন এটা আমি সহ্য করতে পারবো না, এই জন্য গ্লাস নিয়ে দাঁড়ায় রইলাম, আবার যখন পানি চাবেন আমি আপনাকে পানি দেব।
আপনি কষ্ট পাবেন এটা আমি সহ্য করতে পারবো না, এই জন্য দাঁড়ায় রইলাম, আবার যখন পানি চাবেন আমি আপনাকে পানি দিব।
ওই সাহাবী তো আশ্চর্য হয়ে গেল, আমার বিবি আমাকে এত ভালোবাসে।
সাহাবী তো আশ্চর্য হয়ে গেল, আমার বিবি আমাকে এত ভালোবাসে।
ওই সাহাবী তখন বলল, বিবি আজকে তুমি যা চাবে আমি তোমাকে তাই দিয়ে দিব, চাও।
ওই সাহাবী তখন বলল, বিবি যা চাবে আমি তোমাকে তাই দিয়ে দেবো, চাও।
ওই স্ত্রী বলে, তাই নাকি? যা চাবো তাই দিবেন?
স্ত্রী বলে, তাই নাকি?
বলে হ্যাঁ।
যা চাবো তাই দিবেন? বলে হ্যাঁ।
কি চাও?
কি চাও?
বলে, তাহলে আমাকে তালাক দিয়া দেন।
বলে, তাহলে আমাকে তালাক দিয়া দেন।
বলে, কি বলো, তালাক চাও কেন?
তালাক চাও কেন?
আমি কি তোমাকে খাদ্যের অভাব দিছি, পয়সার অভাব দিছি?
আমি তোমাকে খাদ্যের অভাব দিছি, পয়সার অভাব দিছি, কোনো কিছুর অভাব নাই আপনার ঘরে, আপনার ধনী মানুষ, সব কিছু আছে, তালাক চাও কেন?
বলে, কোনো কিছুর অভাব নাই আপনার ঘরে, আপনার ধনী মানুষ, সব কিছুই আছে, তো তালাক চাও কেন? বলে, সেই কথা আপনাকে বলবো না, আমি বললাম তালাক দিবেন, আপনি দিয়ে দিবেন, কারণ আপনি বললেন যা চাবো তাই দিবেন।
বলে, সেই কথা আপনাকে বলবো না, আমি বললাম তালাক দিবেন আপনি দিয়ে দিবেন, কারণ যা চাবো তাই দিবেন।
আপনি নবীর সাহাবী, আপনি মিথ্যা কথা বলতে পারেন না।
আপনি নবীর সাহাবী, আপনি মিথ্যা কথা বলতে পারেন না।
ওই সাহাবী বলল, বিবি তুমি পাগলামি করিও না, রে বিবি দুষ্টামি করিও না, আমি তোমাকে তালাক দিব না, আমি তোমাকে তালাক দিলে থাকতে পারবো না।
ওই সাহাবী বলল, বিবি তুমি করিও না, হ্যাঁ বিবি দুষ্টামি করিও না, আমি তোমাকে তালাক দিব না, আমি তোমাকে তালাক দিলে থাকতে পারবো না।
সাহাবী তখন বলল, হ্যাঁ বিবি তুমি এই কথা উড্ড করে নাও, তুমি যা চাবে তোমাকে অন্য কিছু তাই দিব, শাড়ি চাও, গহনা চাও, টাকা চাও, পয়সা চাও, তোমাকে দিব।
সাহাবী তখন বলল, হ্যাঁ বিবি কথা করে নাও, তুমি যা চাবে তোমাকে অন্য কিছু তাই দিব, শাড়ি চাও, গহনা চাও, টাকা চাও, পয়সা চাও, তোমাকে দিব।
ওই মেয়ে বলল, না হ্যাঁ স্বামী আমার, আপনি আমাকে তালাক দিবেন ওয়াদা দিয়েছেন, যা চাবো তাই দিবেন, তালাক দিয়া দেন।
ওই মেয়ে বলল, না হ্যাঁ স্বামী আমার, আপনি আমাকে তালাক দিবেন ওয়াদা দিয়েছেন, যা চাবো তাই তালাক দিয়ে দেন।
সাহাবী চোখের পানি ছেড়ে কান্না করে।
সাহাবী চোখের পানি কান্না করে।
বিবি তখন বলে, স্বামী আমার, আপনার চোখের পানি আমার মন গলাতে পারবে না।
বিবি তখন বলে, স্বামী আমার, আপনার চোখের পানি আমার না।
বলে, বিবি তাহলে চলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাই।
তাহলে চলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ
আল্লাহর হাবিব নিশ্চয়ই সুন্দর একটা ফয়সালা দিবে, রসুল যা ফয়সালা দিবে তা আমরা মেনে নেব।
দরবারে যাই, হাবিব নিশ্চয়ই সুন্দর একটা ফয়সালা দিবে, যা ফয়সালা দিবে তা আমরা মেনে নেব।
ওই সাহাবী তার বিবিকে নিয়ে বিশ্বনবীর দরবারে রওনা করলেন।
ওই সাহাবী তার নিয়ে বিশ্বনবীর রওনা করলেন।
লম্বা পথ যেতে যেতে মরুভূমির মধ্যখানে যখন গেলেন, পাথরের সাথে হোঁচট খেয়ে সাহাবীর পাটা ভেঙে যায়, রক্তক্ষরণ হয়।
লম্বা পথ যেতে যেতে মরুভূমির মধ্যখানে যখন গেলেন, পাথরের সাথে সাহাবীর ভেঙে যায়, হয় বিবি জামার আঁচল ছিঁড়ে কাপড়ের আঁচল ছিঁড়ে স্বামীর পাটা বেঁধে দিয়ে বলে, স্বামী চলেন চলে যায়।
বিবি জামার আঁচল ছিঁড়ে, কাপড়ের আঁচল ছিঁড়ে স্বামীর পাটা বেঁধে দিয়ে বলে, স্বামী চলেন বাড়িতে চলে যায়। না রে বিবি না, চলো বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে।
না রে বিবি, চলো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ দরবারে।
বলে না, বাড়িতে চলে যাব।
বলে না, বাড়িতে চলে যাবো।
বলে কেন?
বলে কেন?
বলে আর তালাক লাগবে না, উত্তর পেয়ে গেছি।
বলে আর তালাক লাগবে না, পেয়ে গেছি।
কি উত্তর পেয়ে গেছ?
কি
ও স্বামী আমার, আল্লাহ রসুল বলেছে যে করে বিপদ নাই ওই করে আল্লাহ রহমত নাই, আল্লাহ তাকে পছন্দ করে না।
স্বামী আমার, আল্লাহ রাসূল বলেছে যে করে বিপদ নাই ওই করে আল্লাহ রহমত নাই। আল্লাহ তাকে পছন্দ করে না, যাকে আল্লাহ যত বেশি পছন্দ করে তত বেশি বিপদ দেয়।
যাকে আল্লাহ যত বেশি পছন্দ করে তত বেশি বিপদ দেয়। তিনটা বছর হলো বিয়ে করেছি আপনাকে, আপনার ঘরে তেমন বিপদ নাই, বালা মুসিবত নাই, দুশ্চিন্তা নাই, টেনশন নাই, খাবার উপরে খাবার, পোশাকের উপরে পোশাক।
তিনটা বছর হলো বিয়ে করেছি আপনাকে, আপনার ঘরে তেমন বিপদ নাই, বালা মুসিবত নাই, দুশ্চিন্তা নাই, টেনশন নাই, খাবার উপরে খাবার, উপরে পোশাক।
এই জন্য ভাবলাম আপনাকে মনে হয় আল্লাহ পছন্দ করে না, আপনার সংসার করব না, গরিবের সংসার করব, মজদুরের সংসার করব, একটা ভিক্ষুকের সংসার করব, তারপর আল্লাহ যেন তাকে পছন্দ করে।
এই জন্য ভাবলাম আপনাকে মনে হয় আল্লাহ পছন্দ করে না, আপনার সংসার করব, গরিবের সংসার করব, মজদুরের সংসার করব, একটা ভিক্ষুকের সংসার করব, তারপর আল্লাহ করে।
ও স্বামী, আজকে আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়েছে, আপনার পা ফাটিয়ে দিয়েছে, রক্তক্ষরণ হয়েছে।
আজকে আল্লাহ তাআলা আপনাকে বিপদ দিয়েছে, আপনার পা ফাটিয়ে দিয়েছে, রক্তক্ষরণ হয়েছে।
আল্লাহ আমাকে বুঝাইল, রে বান্দি, আমার বান্দারে তালাক দিস না, আমি আমার বান্দারে বড় ভালোবাসি।
আমাকে বুঝাইল রে বান্দি, আমার দিস না, আমি আমার বান্দারে বড় ভালোবাসি।
এই জন্য যত বেশি বিপদ হবে বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তত বেশি ভালোবাসে।
এই জন্য যত বেশি বিপদ হবে বুঝবেন আল্লাহ পাক আপনাকে তত বেশি ভালোবাসে।
এই তিনটা গুণ যার মধ্যে যত বেশি থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেই তত বেশি ভালোবাসবে।
এই তিনটা গুণ যার মধ্যে বেশি থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি ভালোবাসবে।
এক নাম্বার গুণ হলো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তিনটা গুণে গুণান্বিত হও।
এক নম্বর গুণ হলো, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি আল্লাহর প্রিয় হতে চাও তাহলে তিনটা গুণান্বিত হও।
এক নাম্বার, যখন আপনি গুনাহ দেখবেন গুনাহকে ভয় পাবেন, গুনাহ ছেড়ে দিবেন যে আমার রব দেখতেছে, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক আল্লাহ তাআলা দেখেন।
এক নাম্বার, যখন আপনি গুনাহ দেখবেন ভয় পাবেন, গুনাহ ছেড়ে দিবেন যে আমার রব দেখতেছে, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তাআলা দেখেন।
দুই নাম্বার হলো, যখন আপনার প্রতিবেশীরা আপনাকে ভালোবাসবে, আত্মীয়রা ভালোবাসবে, তখন বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে।
দুই নাম্বার হলো, যখন আপনার প্রতিবেশী আপনাকে ভালোবাসবে, আত্মীয়রা ভালোবাসবে, বুঝবেন আল্লাহ আপনাকে ভালোবাসে।
তিন নাম্বার গুণ হলো, যখন আপনাকে আল্লাহ বেশি বেশি বিপদ দিবে বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে।
তিন নাম্বার গুণ হলো, যখন আপনাকে আল্লাহ বেশি বেশি বিপদ দিবে, বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে।
আল্লাহ পাক আপনাকে কিভাবে কিভাবে কি করে ভীষণ ভালোবাসে, এটা আপনি বুঝতে পারবেন।
আল্লাহ পাক আপনাকে কিভাবে কি করে ভীষণ ভালোবাসে, এটা আপনি বুঝতে পারবেন।
যদি তিনটা গুণ থাকে বুঝবেন আল্লাহ আপনাকে ভীষণ ভালোবাসে।
তিনটা গুণ থাকে